শান্ত নিঝুমপুর গ্রাম। এখানকার এক পুরনো বাড়িতেই চলে পূর্ণিমার রাজত্ব। তিনি এক পাশে বসা নিজের মেয়ে পল্লবী এবং অন্য পাশে থাকা সৎমেয়ে রত্নাকে নিয়ে সব সময় আলোচনায় ব্যস্ত থাকেন। পল্লবী তখন বারান্দায় বসে আয়নায় মুখ দেখছিল। রূপের অহংকারে তার মুখ ঝলমল করছে। তার দুধে আলতা গায়ের রং, টানা টানা চোখ আর ঘন কালো চুল। পল্লবী যেন গ্রামের সেরা সুন্দরী।
ওরে আমার সোনার পরি মেয়ে পল্লবী, কি রূপ দিয়েছে তোকে ভগবান বানিয়েছে। জানিস, গত সপ্তাহে ওই মোড়ল বাড়ির ছেলেটা তোকে এক ঝলক দেখার জন্য কতক্ষণ দাঁড়িয়েছিল? আমি দূরে থেকে লক্ষ্য করেছি।
থাক মা, এসব আর নতুন কি? সবাই জানে আমি সেরা সুন্দরী। গ্রামের সীমানা ছাড়িয়ে আমার রূপের কথা তো সবাই জানে। আমার জন্য তো জমিদার বাড়ির ছেলেই অপেক্ষা করবে। কিন্তু মা, রত্না কেন এখনো কাজ করছে? ওর কি কাজ শেষ হবে না? ওর জন্য তো আমার চোখে শান্তি নেই।
ঠিক তখনই রত্না ঘরে এমব্রয়ডার্ড কুইল্ট সেলাই করা একটি চমৎকার নকশা নিয়ে এলো। এমব্রয়ডার্ড কুইল্টটি সূক্ষ্ম কারুকাজে ভরা, যেন তার প্রতিটি সেলাইয়ে ভালোবাসা লুকিয়ে আছে।
মা, আমি এই এমব্রয়ডার্ড কুইল্টটা শেষ করেছি। ভেবেছিলাম পল্লবীর জন্যই রাখব। তোমার যদি ভালো লাগে তাহলে ওর ঘরে রেখে দিও।
পূর্ণিমা রত্নার হাত থেকে এমব্রয়ডার্ড কুইল্ট নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। রত্না কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে যায়। রত্না এক ঝুড়ি এমব্রয়ডার্ড কুইল্ট সাজিয়ে হাটের উদ্দেশ্যে বেরিয়ে যায়। রত্না রাস্তা দিয়ে যাচ্ছে, এখন তার সাথে হঠাৎ জমিদারের ছেলের দেখা হয়ে যায়।
তুমি কে গো? তোমার নাম কি? তুমি কোথায় থাকো?
আগে বলো তুমি কে?
আমি এই গ্রামের জমিদারের ছেলে।
আমার নাম রত্না, আমি পূব গায়ে থাকি।
রত্না হাটে চলে গেল।
কেউ এমব্রয়ডার্ড কুইল্ট নেবে গো? কেউ নেবে গো এমব্রয়ডার্ড কুইল্ট?
রত্না হাটে আসার কিছুক্ষণের মধ্যে তার সব এমব্রয়ডার্ড কুইল্ট বিক্রি হয়ে যায়। সে অনেক টাকা পায়। রত্না সেই টাকা নিয়ে বাড়ির পথে রওনা দেয়।
মা, এমব্রয়ডার্ড কুইল্ট বিক্রি করে আজকের এই টাকাগুলো পেয়েছি, এই নাও।
তোমার ওই সামান্য আয় দিয়ে আমার মেয়ের বিয়ে হবে না, জানো না? শুধু বেগার কাজ করার জন্য সারাদিন শুধু খেটে মরো, আর রূপ নিয়ে আর জন্মায়নি যে কপাল খুলবে।
মা, এমন করে বলো না, কষ্ট করে এনেছি।
কষ্ট করেছ? তোমার কপালে তো কষ্টই লেখা আছে। আমার মেয়ে পল্লবীর জীবনে যেন কষ্ট আসে না, ভগবান ওকে তুমি সুখী করো।
ঠিক তখনই রত্নার বাবা বিশু, যিনি অসুস্থতার কারণে বিছানায় শুয়েছিলেন, সব কথা শুনে ফেললেন। বিশু দুর্বল কণ্ঠে কিন্তু দৃঢ় সুরে বললেন,
পূর্ণিমা, তোমার এ কেমন ব্যবহার? ওর জন্যই তো আজ আমাদের সংসার চলছে। ওর বানানো নকশা তো আমাদের ভরসা।
পূর্ণিমার রাগে চোখ লাল হয়ে উঠল।
থামো তো তুমি, সবসময় ওর পক্ষ নাও। ওই মেয়েটা তোমার চোখে দেবতা হয়ে গেছে নাকি? পল্লবীর জন্য একটু ভালো কিছু করতে বললেই তোমার গায়ে জ্বালা করে।
পূর্ণিমার চোখে রাগের আগুন জ্বলছিল, আর বিশু নীরবে তাকিয়ে রইলেন রত্নার দিকে। সে তখন চুপচাপ দরজার পাশে দাঁড়িয়ে চোখে জল চেপে রাখার চেষ্টা করছিল। এমন সময় পাশের বাড়ির মহিলা দরজায় এসে দাঁড়ালেন। বয়স প্রায় চল্লিশ, কিন্তু মনে এখনও দয়ার ভাব।
কিরে রত্না, কি হয়েছে? মন খারাপ কেন?
কিছু না কাকিমা, এই সামান্য কাজ করছিলাম।
কাকিমা বুঝতে পারল কতটা কষ্ট রত্নার মনে লুকিয়ে আছে।
রত্না, তুমি এত কষ্ট সয়েও তবুও মেনে নিয়ে সবকিছু চুপ করে রয়েছ, কাউকে কিছু বুঝতে দাওনি। পূর্ণিমা, তুমি এইটুকু মেয়ের উপরে অত্যাচার করো। সে শুধু তোমার মেয়ে নয় বলে সে সবকিছু মুখ বুঝে মেনে নেয়। ওর গুণটা কি তুমি দেখেছ? তুমি শুধু নিজের মেয়ের রূপটাকে নিয়ে চর্চা করো।
আমার মেয়ে পল্লবী সারাদিন এত কাজ করে, সেগুলো কি তোমার নজরে পড়ে না? আর আমার মেয়ের রূপটা কি কম? সারাদিন সে রূপচর্চা করে, সেটা কি কম কাজ?
হি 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 কাকিমা, আমার জন্য তো রাজা মহারাজা অপেক্ষা করছে। এই সামান্য নকশার কাজ আমার জন্য নয়। পল্লবী অহংকারের হাসিতে ঘরটা যেন ভারী হয়ে উঠল। ঠিক তখনই কাকিমা শান্তভাবে বললেন, রূপ তো ক্ষণস্থায়ী পূর্ণিমা, একটা সময়ের পর তা শেষ হয়ে যায়, কিন্তু গুণই আসল সম্পদ। তোমার পল্লবী রূপসী, তাতে সন্দেহ নেই, কিন্তু রত্না মতো গুণবতী মেয়ে সংসারে শান্তি আনে। রূপ দেখে যারা ঘর বাঁধে তারা এক সময় আফসোস করে।
তোমাকে এত জ্ঞান দিতে হবে না, যাও তাই। তোমার নজর যেন আমার মেয়ের উপর না পড়ে, ওর কপালে যেন কোনো অপয়া ছায়া না লাগে।
রত্না চুপচাপ একপাশে দাঁড়িয়ে রইল। তার চোখে জল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। পূর্ণিমার রাগ থেমে ঘরে নিস্তব্ধতা নেমে এলো। রত্না এগিয়ে এসে কাকিমার বলল,
তুমি যাও কাকিমা, মায়ের মন খারাপ, তুমি আর কিছু বলো না।
গুণকে কেউ হারাতে পারে না মা, শুধু সময়ের অপেক্ষা। তোমার কপালে ভালো কিছু লেখা আছে। গ্রামটা আজ একটু অন্য রকম। ধনী ব্যবসায়ী পরিবারের ছেলে তার মাকে সঙ্গে নিয়ে আজ এখানে এসেছে। অভি একজন উচ্চ শিক্ষিত যুবক। তার মা ভালো হলে কিন্তু কঠোর স্বভাবের মহিলা। তাদের আগমনে গ্রামের মানুষ বিরক্ত।
পল্লবী, আজ গ্রামে ধনী পরিবারের ছেলে এসেছে। তুই আজ তো রানীর মতো সাজিস, আজ কোনো ভুল করবি না। ধনী ব্যবসায়ীর ছেলে এমনভাবে মুগ্ধ করবি যে তার চোখ আর কারো দিকে না যায়।
হে হে, চিন্তা করো না মা, আমার রূপই যথেষ্ট। ধনী ব্যবসায়ীর বউ আসার সাথে পূর্ণিমা তাদের আন্তরিকভাবে অভ্যর্থনা জানালেন। পূর্ণিমা গর্বের সাথে পল্লবীর পরিচয় করিয়ে দিলেন। এই যে আমার মেয়ে পল্লবী, আজ তোমাদের সঙ্গে দেখা করার জন্য সে অনেক দিন ধরে প্রস্তুতি নিয়েছে। এই হলো আমার মেয়ে পল্লবী, গ্রামের সেরা সুন্দরী। ওর রূপের খ্যাতি তা আপনারা শুনেই এসেছেন। ধনী ব্যবসায়ীর বউ খুব মনোযোগ দিয়ে দেখলেন, কিন্তু তার মুখে কোনো মন্দতা ছিল না। তিনি বললেন,
মা, তুমি কি কোনো কাজে পারদর্শী? কোনো শিল্প বা হস্তকলায় তোমার আগ্রহ আছে?
না না, এসব সাধারণ কাজ আমার জন্য নয়। রূপবতীদের ওসব করতে হয় না, মা তো আছেই। পরিস্থিতি খানিকটা অস্বস্তিকর হয়ে উঠল।
ওই মেয়েটা তো এমন মজা করছে।
<laughs> বলেন কি পূর্ণিমা, আসলে পল্লবী একটু মজা করছে।
ও আসলে সঙ্গীতে আর নাচে খুব ভালো।
আসলে ও আমার মেয়ের মতো। এসব কাজ তো কাজের লোকের জন্য। ও আমার বাড়িতে রানী হয়ে থাকবে।
ঠিক তখনই অভির চোখ গেল রত্না বারান্দার কোণে শান্তভাবে বসেছিল। তার হাতে রঙিন সুতো আর কোলে নতুন নকশা করা চাদর। প্রতিটি সেলাইয়ে যেন ফুটে উঠছিল ভালোবাসা আর মনোযোগের নিখুঁত ছোঁয়া। ধীর কণ্ঠে পূর্ণিমাকে জিজ্ঞেস করলেন,
বলছি, কে উনি?
ও আমার সৎ মেয়ে রত্না, সারাদিন শুধু সেলাই করে সময় নষ্ট করে, দেখতেও সাধারণ। ওর কথা বাদ দিন।
অভি সাথে সাথে উঠে গিয়ে রত্নার পাশে দাঁড়াল।
বলছি কি, এই চাদরটি কি আপনি বানিয়েছেন? কি অপূর্ব সূক্ষ্ম কাজ! আপনার হাতের কাজ তো অসাধারণ।
ধন্যবাদ। আমি নিজের জন্য কিছু তৈরি করি না, আর এটি বাবার জন্য।
আপনার মধ্যে এক অসাধারণ শিল্পবোধ রয়েছে। এমন সৃজনশীল মানুষ আমি খুব কম দেখেছি।
পূর্ণিমা আপনার রূপবতী কন্যারূপে মুগ্ধ, কিন্তু আপনার এই সাধারণ মেয়েটির হাতে রয়েছে গুণের আলো। আমরা এমন মেয়েকেই আমাদের ঘরে বৌমা হিসেবে, যে গুণ দিয়ে সংসারকে আলোকিত করবে। পূর্ণিমা এবং পল্লবীর মুখ ক্রোধে ও লজ্জায় লাল হয়ে গেল। পল্লবী চাপা স্বরে বলে উঠল, মা, এ কি হল? আমার এত রূপ আর ওই সাধারণ মেয়েটার পছন্দ হল? পূর্ণিমা, আপনার মেয়ের বাহ্যিক সৌন্দর্য চোখে ধাঁধা লাগাতে পারে, কিন্তু গুণ চিনতে আমাদের এবং শিল্পবোধ হৃদয়কে স্থায়ীভাবে মুগ্ধ করে। আপনার মেয়ে পল্লবী রূপসী, কিন্তু রত্নার গুণ তার চেয়েও বেশি সুন্দর।
রত্না, আমি তোমাকে আমার জীবন সঙ্গী চাই। একজন শিল্পী চাই যে আমার পরিবারকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে। তোমার গুণ আর শিল্প আমার মন জয় করেছে। তুমি কি আমার জীবনসঙ্গী হবে?
রত্নার চোখে ছিল আনন্দের জল। সে বিনম্রভাবে মাথা নেড়ে সম্মতি জানাল। পূর্ণিমা বুঝতে পারলেন তার অহংকারে আজ তাকে পরাজয় করল। পল্লবীর রূপ আর গর্ব, তার লোভ সেদিন চূর্ণ হয়ে গেল। রত্না আর অভি এবং তাদের মার সাথে এক নতুন জীবনের পথে পা বাড়াল। তার গুণের আলোয় তার জীবন এক নতুন দিগন্ত খুঁজে পেল। আর গ্রামের মানুষ তখন শুধু চেয়ে দেখতে থাকল আর আলোচনা করতে লাগল। রত্না গাড়ি উঠে সবার সঙ্গে চলে গেল। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দাও।